এই তো এই তো এই তো এই তো এই তো
ও ওখানে নিয়ে এলেন কেন? ও আর রাখবে না, ও নিয়ে এলেন কেন?
লাগছে কিন্তু।
কুড়ের বাচ্চা পেচ্ছাপ চেপে থাকে।
আহ আজকে আর চাপ মারবো।
গাছে ফুল ধরেছে, ভালো লাগছে। পাতা ফুলগুলো হয়েছে।
আহ! চ, আচ্ছা চ।
সকাল বন্ধুরা, এখন সকাল বলবো না, এগারোটা বাজে। তো আমার তো শরীর ভালো নেই, যে তোমাদেরকে বলেছি। তো ওই পাটা নিয়ে আগে বৃহস্পতিবার হয়েছিল, তা ওষুধ টষুধ সব দিয়েছি, খেয়েছি, মলম লেগিয়ে লাগিয়েছি, তবে দুদিন নিম হলুদ এ চুন আর হলুদ লাগালাম, তারপরে খাওয়ার ওষুধও খেয়েছি। কিন্তু কী বলতো, পাটা না ফোলাটা এখনও হয়ে আছে। তো আমার বর আবার কালকে থেকে চিন্তা করছে যে ডাক্তারটা দেখিয়ে নিলে ভালো হয়। তো আজকে ডাক্তার দেখাতে যাব, জানি না আজকে বসবে কি না। সন্ধান পাওয়া গেছে ওই সোনারপুরে, তো ওই বেলার দিকে নামটা লিখিয়ে আসবে। আজকে না হোক শিগগিরই দেখাতে হবে, পাটা নিয়ে খুব চিন্তায় রয়েছে। ওই জন্য সকাল থেকে মন মেজাজটা ভালো নেই। তো ব্লগ তো এমনি কন্টিনিউ করাও হচ্ছে না, প্রতিদিন ভিডিও করাও হচ্ছে না, একটা খামতি থেকে যাচ্ছে। তো ভাবলাম যাকে শরীর খারাপ তাহলেও একটুখানি করি। আর কী হচ্ছে বলে স্টোরেজ ফুল হয়ে যাচ্ছে। আজকে যে ভিডিওটা ছেড়েছি ওটা হচ্ছে এক সপ্তাহ আগেকার ভিডিও, তো ওই জন্য স্টোরেজ ফুল হয়ে যাওয়ার জন্য না মোবাইলে কোনো ভিডিও তুলতে পারছি না, সেটাও একটা ব্যাপার। তো মোটামুটি এডিট করে কালকে এডিট করে আজকে একটু আগে একটা পাবলিশ করেছি ভিডিও, বিয়ের ভিডিও। তারপরে এইটা করছি, এটাও করতে হবে, কন্টিনিউ করে যেতে হবে, দেখা যাক। আর তোমরা আমার পাশে থাকো। খুব কি বলবো আর, এইসব বলতেও ভালো লাগে না, হাত টান পুরো। আমার একটা কিছু না হলে না, রোজগারপাতি না হলে খুব সংসার চালাতে অসুবিধা হচ্ছে। এক মানুষটার উপরে একা চাপ হয়ে যাচ্ছে প্রচণ্ডভাবে, জানো তো। আর খুব এ হচ্ছে। আর সব থেকে মন খারাপ লাগছে যে আমি ড্যান্স করতে পারছি না। কতদিন আর গ্যাপ, আর কতদিন আর মানে রেস্ট নিয়ে যাব, ভালোও লাগছে না। তো এই ঘরটা আজকে আমি কাজ করছি মোবাইলে, তো আমার আজকে ঘরটা ঝাড় দিতে হয়নি, পুরো ঘর বারান্দা সিঁড়ি সব ঝাড় দিয়ে দিয়েছে। আমি ওই মোটামুটি একটুখানি মুছে নেবো। আর ঠান্ডা ঠান্ডা লাগছে, মাথাটাও ব্যথা করছে সকাল থেকে। ভাবছি একটু হালকা গরম জল করে স্নান করে নেবো। মা বললো এই বেলার দিকে আসবে, একটু সবজি কেটে দেবে, তরকারি আছে, মাছও আছে কিছু, তো এই মিলিয়ে হয়তো হয়ে যাবে।
তো এখন রান্না বসাচ্ছি না, কাজগুলো একটু সারি, আর দু একটা বাসন পড়ে আছে, রাত্রেবেলা কটা বাসন মেজে রেখেছি, আর কটা বাসন হচ্ছে দেরি করে আসে না, ওই বাসনগুলো থাকে। তারপরে একটু হাঁড়ি কড়াটা আছে, ওটাও মেজে নেব। তো চলো বন্ধুরা,
এইসব অবলা প্রাণীদের মুখটা দেখে আমাদের সকালবেলাটা শুরু হয়, আর এদেরকে সেবা করতে বেশ ভালোই লাগে। তো রাত্রেবেলা গোলুকে তো পাওয়া যায় না, সেজন্যই রাত্রেবেলা ওর জন্য ভাত, তারপরে যাই থাক না কেন মাংসের ঝোল, মাংসের হাড়, মাছ এইসব দিয়ে মেখে রাখি। আর সকালবেলা আমার বরকে, আমার বরের মাঝে মাঝে মনে থাকে না, কাজের মধ্যে থাকে তো, ওকে মনে করিয়ে দিই যে গোলুকে ডাকো, দিয়ে দেবে। আর গোলু যদি একান্ত না খায় তখন অন্য কুকুর আসে, এখান দিয়ে অনেক কুকুরই পাস হয়, তো ওরা খেয়ে নেয়।
ওই দেখ গোলু আসছে। কোথায় থাকি এতক্ষণ ডাকতে হলো? ওই জায়গাটা একটু ধুয়ে দিতে হবে, বড্ড নোংরা হয়েছে।
ওর সঙ্গে সঙ্গে রাজকুমারকেও খেতে দিতে হবে। দেখো পাঁচিলের উপরে ছিল, পাঁচিলের উপর থেকে তলায় নেমে গেল। ওকেও দিতে হবে, না হলে সকালবেলা থেকে ও ছাড়বে না, ম্যাও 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 করে সর্বক্ষণ ওই পায়ের মধ্যে লেগে থাকবে।
শব্দ পাচ্ছিস? চলে আয়।
চল, গ্যাস সিলিন্ডার চলে গেছে।
ভিড় হয়েছিল লাইন এতে জলে।
না না, ফাঁকা।
কাজে বেরোনোর আগে জলটা তুলে দিল। তো আগে তো আমি জল আনতাম, ঠাকুরের জলটা অন্তত আমি তুলে রাখতাম, কিন্তু এখন সম্পূর্ণভাবে জলের দায়িত্বটা আমার বরের উপর পড়েছে, কেন আমি তো হাঁটতে পারবো না, সেজন্যই। তারপরে দেখো বাঘাকে ওষুধ খাইয়ে দিচ্ছি, আর ওই ওষুধ খাওয়ানোটা বড্ড ঝামেলা। এই যে ওষুধ খাইয়ে দিলাম, ওষুধের মধ্যে একটুখানি লেগেছিলো, জল দিয়ে ভাবলাম লাস্টের দিকে খাইয়ে দেবো। খেয়ে সঙ্গে সঙ্গে উপরে ছাদে পালিয়ে গেল। কিন্তু ওর সঙ্গে এখন কে পাল্লা দেবে বলো, আমার পায়ে তো ব্যথা। ওষুধটা খেয়েছে অবশ্য, তবে থাকবে, দরকার নেই। আমি কি বলি করি বলো তো, ওই ইয়ে কাপের মধ্যে একটু তো লেগে থাকে, জল দিয়ে একটু লাস্টের দিকে খাইয়ে দিই, সেটা আর হলো না। তো ও রোদ্দুরের উপরে ছাদে চলে গেছে, গিয়ে ওই রোদ্দুর পোয়াচ্ছে, আর আমি এই ঘরগুলো মুছে নিই, ঘরগুলো মুছে নিচ্ছি। আর এখানে মনে হচ্ছে তাড়াতাড়ি, কিন্তু তাড়াতাড়ি নয়, এই কাজ করতে অনেকটা সময় লাগে। তারপরে দেখো শীতকালের বেলা, বেলা তো ছোটো।
সামনের দিকে
কিছুক্ষণ প্লাস্টিক ছিল, তারপরে শুকনো ফুল পড়েছিল, সেইগুলো সমস্ত একত্র করলাম, করে যে একটা ডাস্টবিন আছে ঠাকুর ঘরে সেটা একসঙ্গে ওখানে রাখলাম। এমনি না অনেক কাজ আছে, এই যে চৌকির ওপরে অনেক জামা কাপড় ছিল সেই সমস্ত সব গুছিয়েছি, সামনের দিকে অনেক জামা কাপড় আছে সেইগুলো সমস্ত কিছু আলমারিতে রাখবো। যতদিন না পাটা ঠিক হচ্ছে ভালো মতো জামা কাপড়ও কাচতে পারবো না। অনেক রকম কাজ এখনও পড়ে আছে আমার জন্য, একটা ওয়েট করছে জানো তো, কাজ প্রচুর আছে, ঠাকুর ঘরটাকে ভালো করে গোছাতে হবে।
তা এই মুহূর্তে এখন এত কিছু পারবো না। এখন আমার বর এখনই দেখলে আরও চিৎকার করবে। এই যে ঘর মুছছি, ও বেরিয়ে যাওয়ার পর ঘর মুছছি, আমাকে বলে গেছে ঘর মুছতে একদম বারণ করে দিয়ে গেছে। তো এই ঘরগুলো সমস্ত কিছু ঝাড় দিয়েছে, ঝাড় দিয়ে তারপরে গেছে। তা আমি বললাম ঘর না মুছলে হবে, বাসি ঘর পড়ে থাকতে বিরক্ত লাগে। যতক্ষণ আছি সংসারে ততক্ষণ তো করতে হবে, নাহলে এইগুলো না করলে একদমই হবে না, এগুলো করতেই হবে, সেজন্যই আরও করা। তো এই দেখো বড় ঘরটাও মুছে নিচ্ছি। এত সব কাজ করছি, দেখো আমার কিন্তু মাথায় ওই চাদরটা রয়েছে। আমার এই মাথাতে বেশি ঠান্ডা লাগে, মনে হয় কত ঠান্ডা যেন মাথায় জমে আছে, সেটা মাথা না মুড়লে না আমার ঠিক ভালো লাগে না। ওই জন্য এই সমস্ত কাজগুলো আমি মাথা এরকম চাদর ঢেকে করতেই বেশি ভালোবাসি। আমার ওই গায়ে সোয়েটার না দিলেও চলবে, কিন্তু মাথাটা আমার ঢাকা চাই। তো বাসনগুলো সমস্ত মেজে নিলাম। রাত্রেবেলা বাসন মেজে রাখছি, তাও অত বাসন থাকে, কারণ না রাত্রে অনেক রাত্রেবেলা আসে তো ওর বাসনগুলো থাকে, আর হাঁড়ি কড়াটা একটুখানি ভালো করে না মাজলে হয় না। আর রাত্রেবেলা এই সমস্ত ভালো মানে যেটার ভালো করে গুছিয়ে করতে হবে, মানে কড়া হাঁড়ি তো অনেকটা সময় নিয়ে করতে হবে, সেজন্যই রাত্রেবেলা মানে করি না, ওটা সকালবেলার জন্য রেখে দিই। তা ওইগুলো সমস্ত মা মেজে তারপরে জল ঝরাতে দিয়েছি গামলার উপরে। আর এই দেখো এত সবজি এনেছে, তা ভাবলাম যে এই সবজিগুলো এখন না ধুলে সব পড়ে থাকবে। শীতকালে বলো সবজির একটা আলাদা টেস্ট আছে। এই যে মূলোগুলো আছে, মূলো থেকে মূলো শাকগুলো আলাদা করে দিলাম। মূলো শাকটা অন্যভাবে করব একদিন, যেমন বেটে করে, আবার কুচো কুচো করে রসুন পেঁয়াজ দিয়ে ভাজাও যায়, খেতে খুব ভালো লাগে। তো এইগুলো করতে করতে অনেকটা টাইম চলে গেল। স্নান করে চলে এসেছি, দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো দিচ্ছি, কী করব আর, দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো দিতে হবে। আর কোমরে খুব লাগছে জানো তো, এই দাঁড়িয়ে দাঁড়িয়ে নিচু হয়ে সমস্ত কাজ করছি তো, এই নিচু হয়ে গোপালকে স্নান করালাম, তারপরে ঠাকুরের ফুল সাজালাম, চন্দন পরালাম, সমস্ত কাজ এই দাঁড়িয়ে দাঁড়িয়ে করছি, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে নিচু হয়ে করছি। তো একটা ভাবছি টুল টুলের একটা ব্যবস্থা করতে হবে।
তুলসী পাতা, তুলসী পাতা আর সেই বাগান থেকে তোলার মতো তোলার মতো ক্ষমতা নেই গো। এই পুজো দেওয়া হলো ঠাকুরকে, এই দাঁড়িয়ে দাঁড়িয়ে দিলাম। নন্দু বাবা আজ সাবু আটলি এ দিয়েছি এই আমসত্ত্ব, আর এখানে দিয়েছি ঠাকুরকে করে তাড়াতাড়ি করে রান্না হয়নি, তাড়াহুড়ো করছি। আসলে এই তো আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি না, হেঁটে দেরি হয়ে যাচ্ছে। মা আসার কথা, কেটে দেবে সবজি টবজি জানি না। ভাতটা বসিয়ে দিই, একটু বাঁধাকপির তরকারি আছে আর এ করবো, বাঁধাকপির তরকারি আছে আর মাছটা করবো। বাবার জন্য একটু মাংস আছে, এটা ইয়ে তো ওটা দিয়ে দেবো। এবার আর মাংস করছি না, পাচ্ছি না এখন, খুঁড়ি খুঁড়িয়ে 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 হাঁটছি। এই অবস্থা, সমস্ত কাজ সারলাম, ঘর দোর মোছামুছি করে থাবা দিয়ে কটা জামা কাপড় কাচলাম। নন্দুর কটা জামা কাপড় ছিল, সেটা আজকে আর হয়নি, সেটা আজকে আজকে আর হয়নি, সেটা হয়নি, সেটা দেখি এত দেরি হয়ে গেছে। কালকে ভাবছি ও জামা কাপড়গুলো কেচে দেবো। এই ঠাকুরকে ধূপ দিচ্ছি, ওম নমঃ শিবায়। ধূপ দিয়ে
মেয়ের এই কষ্টের সময় মা কিন্তু ঠিক তার কাজ করে যাচ্ছে। মা যখন এসছে তখন প্রায় দেড়টা বাজে। তো এই আনাজটা কেটে দেবে, কেটে দিয়ে তারপর বাড়িতে গিয়ে বাবা মা দুজনে মিলে একসঙ্গে খাবে। তো ওই দুটো, হ্যাঁ ওদের ওই আড়াই, দুটো আড়াইটে তো হবেই খেতে খেতে, আমার জন্য আরও দেরি হয়ে যাচ্ছে। হ্যাঁ, আর দেখো ফুলকপি আলু কেটে দিয়েছে কি সুন্দর করে, ফুলকপি আলু হলুদ দিয়ে
বাঘা চুপচাপ থাকে, আর গেটটা খোলা ছিল, আমি বাইরে গেছিলাম, ডেকে যাচ্ছে, সোফার মধ্যে বসে আছে।
হ্যাঁ, কোনো কথা বলে না।
না পাখি দিয়েও ডাকছে, আমি না উপরে নাকি কেড়ে কেড়ে করছি, তাও চুপচাপ আছে।
সাড়ে সাতটার মধ্যে রেডি হয়ে যাবে।
কোন ডাক্তার
ডাক্তার
বললে হবে না আজকে,
ও খুঁজে নিয়ে নিয়েছেন।
বাঘার কথাই বলছিলাম জানো তো, বাঘা না মাঝে মাঝে হয়তো গেটটা খুলে আমি ফুল তুলতে যাই বাইরে বা অন্যমনস্ক হয়ে যাই, তো ভাবি যে বাঘা আবার বাইরে গিয়ে ঘুরছে না তো, যে হয়তো টয়লেট টয়লেট পেয়েছে, চুপচাপ থাকে তো বোঝা যায় না। কিন্তু তা নয়, ও চুপচাপ থাকে জানো তো। এক আমি আজকে কি ডাকছি কিছুতেই ওর সাড়া পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, ছাদে গেলাম, ছাদেও দেখতে পেলাম না। তারপরে দেখলাম সোফায় চুপচাপ বসে। আমি বললাম কীরে তুই আমাকে, আমি তোকে ডাকছি তুই সাড়া দিচ্ছিস না, আমাকে আবার চোখ ঘুরিয়ে দেখছে, এইসব কাণ্ড। তারপরে দেখো এই দেখো পেঁয়াজ আদা রসুন সব কেটে দিয়েছে মা। আর এই দেখো ফুলকপি আলু দিয়ে ডিমটা করব। তো আজকে মা মশলা কিছুতেই বাটতে পারলাম না, কেন বলো তো, কারেন্ট চলে গেছে। এই স্ক্যাপারে করে পেঁয়াজ একটুখানি দিয়েছি আর একটুখানি জিরে ফোড়ন দিয়েছি, হালকাভাবে করছি। ভালো করে মশলা মাখিয়ে দিয়ে টমেটোগুলো দিয়ে নুন হলুদ দিয়ে ভালো জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে তরকারিটা করলাম।
খেয়ে নাও।
ঝোল দিয়ে মাংস খাও। বাবা মাখিয়ে দিচ্ছে ওকে, চুপচাপ বসে থাকে, খিদে পেয়েছে। ঠিক আছে বন্ধুরা, এখনও আসেনি, কি করব? কাঁচা লঙ্কা এগুলো মোটামুটি কেটে দিয়ে গেছে মা, সর্ষে জিরে এগুলো ভালো করে বেটে দেবো, জলে ভেজানো আছে, এখনও এলো না। মাছটা ভাজছি আর ডিমের তরকারিটা হয়ে গেল, মাছটা ভেজে নিলে হয়ে যায়। আর মাছের তেল উঠছে জানো তো, পার্শে মাছ কটা তেল উঠছে, ভাবছি পেঁয়াজ দিয়ে একটু রসুন ফোড়ন দিয়ে করে নেবো। একটু বেশি করে কাটতে বলেছি, কারণ সবসময় তো কাটা সম্ভব নয়। রেখে দেবো রেখে দেবো এটাই। আর এখনও কারেন্ট এলো না, একটু পরে খেতে বসবো। মোটামুটি সব হয়ে গেছে, খোড়া পায়ে তাই করলাম। বাবাকেও খেতে দেওয়া হয়ে গেছে। রান্না হয়ে গেল, কারেন্ট আর এলো না। মশলা দিইনি, গুঁড়ো মশলাতেই চালিয়ে দিলাম, কী করবো, কতক্ষণ অপেক্ষা করবো। সাড়ে তিনটে বাজে, চলো এখন খেতে বসিনি, খেতে বসবো। ফুটে উঠলে মাছগুলো একটু ফুটে উঠুক, ইয়ে পার্শে মাছগুলো দিয়ে দেবো। পার্শে মাছের তেল হয়েছে অনেকটা, আবার পেঁয়াজ দিয়ে ভাজলাম, এই পেঁয়াজ আর টমেটো একটু রসুন দিয়ে ভাজলাম, তেল বেরিয়েছে পার্শে মাছ থেকে।
গেটের সামনেটা এত শ্যাওলা হয়েছে, ও পরিষ্কার করছে, বলছে শ্যাওলা হয়ে যদি পড়ে যায় সেটাই ভয়, সেজন্য ভালো করে ব্লিচিং ছড়িয়ে দিল পরিষ্কার হয়ে যাওয়ার জন্য।
জল খেয়ে ডাক্তারখানায় যেতে হচ্ছে, পাটা ফোলা কমছে না, কিছুটা কমলেও অনেকটা ফুলে আছে, তাই হাড়ের ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি। বা কর্তা এক্ষুনি আসবে বলে তৈরি হয়ে নাও। সন্ধে দিলাম, সন্ধে দিয়েই বেরোচ্ছি, লাইটটা বন্ধ করে দিলাম। আর বাইরে খুব ঠান্ডা পড়েছে, এমনি কোনো অসুবিধা হচ্ছে না। অনেকক্ষণ কেমন একটা মানে ওই আঙ্কেলের কী বলে ওটাকে, পায়ের পাতার ওইখানটা ওইখানটা ওটা ফুলে আছে, ফুলে আছে আর একটু ব্যথা ব্যথা হয়ে আছে, খুব একটা ব্যথা নেই তাও হয়ে আছে। তা পা তো একটু ডাক্তারটা দেখিয়ে নিলে ভালো হয়। ওষুধগুলো ঠিকমতো পড়ছে না, কারণ একদিন ব্যথার ওষুধ খাচ্ছিলাম, আর অ্যান্টাসিডগুলো না মানে অত পাওয়ারফুল নয়, কোনটা খেলে কোন কত পাওয়ার অ্যান্টাসিড খেতে হবে সেটা সম্পর্কেও কোনো সেরকমভাবে ধারণা নেই। ফলে কী হলো, শরীরটা খারাপ হয়ে যাচ্ছে, গ্যাস অম্বল হচ্ছে, খুব শরীরটা খারাপ হচ্ছে। এই জন্য আর বন্ধ রেখেছি যে ডাক্তার দেখে দেখিয়ে তারপরে ওষুধটা খাবো, সেজন্য আর এ করলাম না। আর এই পাটা নিয়ে যাই দেখাই ডাক্তারকে, দেখা যাক কী বলে। তো চলো বন্ধুরা, আসবে ফোন করবো দেখি, সাতটা তো বাজে।
বড্ড খাড়াই সিঁড়ি। এখানে গেলাম, এই অ্যাটলাসের যে হসপিটালটা আছে তার অপোজিটে আর একটা বাড়ি ভাড়া ওরা নিয়েছে দেখানোর জন্য। তা সকালবেলা এসে আমার বর বলে গেছে যে এখানে দেখাবে, সেই অনুযায়ী এসছি। তারপরে এখানে এলাম, এখানে এসে বলছে যে না এখানে তো বসবে না, সেই অপোজিটে যেখানে অ্যাটলাস সেখানে বসবে। কী বলতো, ভুল ভ্রান্তি সব ইনফরমেশান দেয়। যাদের কাজ যাদের কাজ রিসেপশানে বসে থাকা সঠিকভাবে তারা ঠিকমতো দিতে পারছে না। আমার বর খুব রেগে গেছে, গিয়ে ভালো করে ঝেড়েছে যে আপনারা বললেন যে এইখানে বসবে, তারপর আবার আমাকে আমার বউকে পায়ে ব্যথা, আবার এখানে আসতে হলো। এদের কথাবার্তা না সব উলট পালট, আর সমস্ত যা পয়সা খাওয়ার জন্য বসে আছে, কি আর বলা যাবে। তো কিছু করার নেই, পা নিয়ে এসেছি যখন ভালো ডাক্তার দেখাতেই হবে। তো এই দেখো, আর আজকে না খুব একটা শিশির লাগছে না। এই অ্যাটলাসের এখানে দাঁড়িয়ে আছে, ডাক্তারবাবু তখনও আসেনি। তো বললো চা খাবে, চা আনতে গেছে।
এখনো ডাক্তারবাবু আসেনি, এখানে দাঁড়াই, চা আনতে গেল। এইখানে
চা খাচ্ছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপরে একটুখানি পরেই ডাক্তারবাবু চলে এসেছিলো। তো আবার ওখানে গেলাম, তো কত টাকা হয়েছে সেই বিলটাও আমার বর দিল। দিয়ে তারপরে দেখো এটা লিফটে দাঁড়িয়ে আছি, লিফটটা দাঁড়িয়ে আছি, আর এখানে এর পেশেন্টরা দাঁড়িয়ে আছে, এদের আমার আগে নাম লেখানো হয়েছে। তো লিফটে পাঁচ নম্বরে উঠলাম। তো অনেক দিন পর লিফট চড়ছি, খুব একটা তো বেরোই না কোথাও, সেটাই ব্যাপার। তারপরে চলে এসেছি, এসে ওইখানে বসেছিলাম অনেকক্ষণ, অনেকক্ষণ বলতে ওই আধ ঘন্টা মতো বসেছিলাম। আমার আগে যাদের নাম লেখানো হয়েছে তারা দেখালো, তারপরে আমিও দেখালাম, সেটার ভিডিও করিনি। আর কৃষ্ণের মূর্তিটা কি সুন্দর না, ওই জন্যই ভিডিও করলাম। আর তখন যাচ্ছি, আর এই যে এখানটায় ক্রস করেছি, এখানে অ্যাক্সিডেন্টটা হয়েছিল, তাই আমার বরকে বলতে বলতে যাচ্ছি যে এখানটা আসলে না আমার খুব ভয় করে, এখানটাই তো পড়ে গিয়েছিলাম। ও বললো হ্যাঁ ওইখানটায় মন্দিরটার এই কিছুটা আগে। এটাই বলতে বলতে যাচ্ছি। এখন না খুব একটা ভয় লাগে এইখানটায়, বিশেষত আসলে খুব ভয় লাগে, মানে এই ঘটনাটা মনে পড়ে যায়। বাড়িতে চলে এলাম, এসে আবার চা করলাম, চা নিয়ে গেল, সরি চা করে আবার নিয়েও গেল, কারণ এখন প্রতিদিন আমার বর চা করে ক্যারামের করে নিয়ে যাচ্ছে। যেহেতু খুব ঠান্ডা পড়েছে তো সবাই মিলে একটু চা খাবে, এটাই তো বলো কি আর সেরকমভাবে সাহায্য করতে পারি কাউকে কিছু, এইটুকু যদি না করতে পারি।
এই ওষুধগুলো দিয়েছে, এই খুঁড়ি খুঁড়িয়ে হাঁটছি, ও ঘরের দিকে যাচ্ছি। এই দেখো আমার নুন বাবা সোনাটা এখানে বসে আছে, দেখছে মা কি করছে। এই ডাক্তার দেখিয়ে এই ওষুধগুলো দিল, খেতে হবে।
ডাক্তার দেখিয়ে আসলাম, সেরকম কোনো ভয়ের কারণ নেই বললো। মাসেল ক্র্যাম্প হয়েছে একটু, ওষুধ দিয়েছে, তা ওষুধটা খেতে হবে, যদি না কমে তখন হয়তো এক্স রে করতে হবে। এক্স রে মনে হয় করতে হবে না মনে হচ্ছে, দেখা যাক। আর এই পাটাকে চাপ দিতে বারণ করে, ঝুলি রাখতে বারণ করেছে, চাপ দিতে বারণ করেছে, একটু রেস্টে থাকতে বলেছে। আমার আর রেস্ট, বাড়ির মেয়েদের জানো তো একটু একটু করে কাজ তো সব করতেই হবে, কে করবে আর। তো চলো বন্ধুরা, রাত্রির হয়ে গেছে। রান্না বলতে সমস্ত রান্নাই আছে, পার্শে মাছের ঝাল ফাল সব করা আছে ওবেলা, ভাতটা শুধু গরম করলে হয়ে যাবে। বাঘার মাংসও আছে বাঘার জন্য। বন্ধুরা আর কি দেখাবো, এবার ভিডিওটা রাখছি। তো দেখা হবে তোমাদের পরে তোমাদের সঙ্গে। আর ভিডিওটা এখন একটু নিয়মিতভাবে করার চেষ্টা করব, কারণ এই ভিডিওটাতে কন্টিনিউ করতে হবে। এখন এক দু সপ্তাহ তো নাচ বলতে গেলে একটু বন্ধ আছে, ও প্র্যাকটিস, এই এটাই আমার খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই, পার জন্য তো এটা করতেই হবে। আর পাটা ফুলে কমলে তখন আবার ব্যায়াম ট্যায়াম এখন বন্ধ করাও যাবে না। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে পরে তোমাদের সঙ্গে। টাটা, এখনকার মতো টাটা।